জনাব হামিদুর রহমান আজাদ সভাকেনপি জনাব মোবারক হোসেন কেন্দ্রীয় এবং আঞ্চলিক স্থানীয় নেতৃবৃন্দ সহকর্মী ভাই ভেরা সাংবাদিক বন্ধুগণ সুধি মণ্ডলী আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাদেরকে আজকে মুক্ত বাতাসে আপনাদের সামনে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আমি আজ থেকে এক বছর ছয় মাস আগে আমরা কল্পনাও করতে পারিনি এমন একটি দিন এই জাতির ভাইকে আসবে আমরা এসে এই রাজেন্দ্র কলেজ মাঠে এখানে দাঁড়িয়ে আপনাদেরকে বলতে আপনাদের মন করে দেখার সুযোগ পাব এবং জাতির জন্য আপনাদের কাছে কিছু আমানত রেখে দেওয়ার সুযোগ পাবো এটা আমরা কল্পনাও করতে পারিনি আমাদের মাবুদের একান্ত মেহরবানি এদেশের মানুষকে সাড়ে পনেরো বছরে জগদ্দল পাথরের নিচে চাপা পড়াই মানবতাকে আল্লাহ তালা উদ্ধার করেছে বলতে গেলে দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর লগি বইটা হিংস্র তাণ্ডবের কাছে বাংলাদেশ সেদিন পথ হারিয়েছিল ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় উনচল্লিশ জন বনিয়াদমকে নিষ্ঠুর ভাবে সেদিন লগি বইটা দিয়ে হত্যা করা হয়েছিল লাশের পর সেদিন বিকৃত নৃত্য করা হয়েছিল মানুষের বুকের পাঁজর ভেঙে দেওয়ার সাথে সাথে মানবতার বুক ভেঙে দেওয়া হয়েছে সেই দিন বাংলাদেশ পথ হারিয়েছে অনেক লড়াই সংগ্রামের পর দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট আল্লাহতালা আমাদের কলিজার টুকরা সন্তানদের নেতৃত্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের নেতৃত্বে এ দেশের মানুষের হাতে আবার তুলে আলহামদুলিল্লাহ আমাদের এই সন্তানদের জন্য আমরা গর্বিত আমাদের সকল ভালোবাসা তাদের জন্য আমাদের শ্রদ্ধা তাদের জন্য আমাদের কৃতজ্ঞতা তাদের জন্য আমরা তাদেরকে স্যালিউট জানাই সাড়ে পনেরো বছর দফায় দফায় আমরা বিরোধী দল আন্দোলন করেছি কখনো সম্মিলিত হবে কখনো যুগত কিন্তু আমরা আন্দোলনের পরিসমাপ্তি টানতে পারি নাই পরিসমাপ্তি টেনেছে আমাদের সন্তানেরা আল্লাহ এরকম সন্তান আমাদের জাতিকে উপহার দিয়েছে মাবুদের দরবারে শুক্রিয়া দেয় করি আলহামদুলিল্লাহ আল্লাহ তালার দরবারে দোয়া করি তারা যে বৈষম্যহীন মানবিক সমাজ কায়েমের জন্য লড়াই করে এই জাতিকে মুক্তির পথ দেখালো আল্লাহ যেন কে লড়াইয়ে ময়দানে যারা নিহত হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের রক্তের ঋণ আল্লাহ যেন ওই জাতিকে পরিশোধ করার তো অভিযান যারা আহত হয়েছে ভঙ্গ হয়েছেন তাদের রক্তের ঋণ যেন এই জাতির স্মরণ রেখে তাদের প্রতি শ্রদ্ধা করে নিহত বান্দাদেরকে আল্লাহ যেন শহীদ হিসাবে কবল করেন তাদের পরিবার বর্গকে আল্লাহ যেন সফরে জামিন দান এই জেলা আমাদের বিশাল আবেগের জেলা এই জেলায় বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষস্থানীয় আমাদের মাতা তাজ দুইজন নেতা ছিলেন তৎকালীন সেক্রেটারি জেনারেল শহীদ আলিয়াসান মোহাম্মদ মুজাহিদ এবং সহকারী সেক্রেটারি জেনারেল জেনার শহীদ আব্দুল কাদের মোল্লা তাদেরকে অত্যন্ত নিষ্ঠুরভাবে বিচারিক আদালতে খুন করা হয়েছিল আমরা এই বিচার চাই আল্লাহ তালার কাছে চাই দুনিয়ার আদালতেও চাই আমরা দেখতে চাই তাদের উপর যে জুলুম করা হয়েছিল আজ বাংলাদেশের মানুষ যেন চিৎকার দিয়ে বলে যে তাদেরকে হত্যা করা হয় নাই মানবতাকে হত্যা করা হয়েছে সংগ্রামী ফের উপরবাসীpadStart 7 10 9 এর মাধ্যমে যে কোণের শুরু হয়েছিল নয় সালে বুজাপনার রাজনীতির মধ্য দিয়ে ক্ষমতা এসে নয় সালের 26 জানুয়ারী ক্ষমতার ভাগবুক তারা হাতে তুলে নিয়েছিলেন তারপরে মাসে 25 এবং 26 ফেব্রুয়ারিতে ঢাকা ফিলখানায় বিডিআর সদর দপ্তরে সাতান্ন জন কমিটে চৌকস দেশপ্রেমী সেনা অফিসারকে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছিল তার পরিবারের পুরুষ এবং মহিলা সদস্য সদস্যদেরকে হত্যা করা হয়েছিল এই গর্বিত সন্তানদের লাশ হত্যার পরে ব্রেইনে ভাসিয়ে দেওয়া হয়েছে বাতিল ইবিয়া খুনিদেরকে নিরাপদ প্রস্থানের ব্যবস্থা করা দেওয়া হয়েছিল তারা করবে না হাতে ছিল এত নিরাপত্তে দুইটা দিন ধরে তারা হত্যা চালা লোক কেন কোনো ব্যবস্থা না হয়নি তোমরা সিঁড়িতে আরোহণ করার জন্য কষ্টলে আরোহণ করার জন্য কার্যে সেনাবাহিনী এবং বিডিআর দুইটা বাহিনীকেই ধ্বংস করে দাও জাতীয়তার বিচার চাই আমরা হত্যাকারী এবং হত্যার পরিচালক ঘটনাকারিদের নাম জানতে চায় ওদের মুখ দেখতে চায় ওরা আমরা फांसी চায় আপনারা শেষ আসুন এই যে হত্যার রাষ্ট্র দিয়ে চলতেই থাকলো আল্লামা দেলওয়ার হোসেন সাইদী তিনি শত বাংলাদেশের জনগণের নয় বাংলাদেশের পাউণ্ডারি অতিক্রম করে তার একটা ভালোবাসার রাজত্ব ছিল সেই মানুষটাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে এইভাবে এক এক করে আমাদের এগারো জন নেতাকে গুরু করা হয়েছে আমাদের প্রাণ প্রিয় দুইজন আমির অধ্যাপক রাহিমাউল্লাহ শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী রাহিমাউল্লাহ তারা এবং তাদের সাথীদের এগারো এইভাবে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে শুধু কি আমাদেরকে এই করা হয়েছে আমাদের নেতা কর্মীদেরকে করা হয়েছে না তারা তাদের কোন প্রতিপক্ষকে বরদাস করে তারা কোন করেছে বিএনপির নেতা কর্মীদেরকে কোন করেছে আলিমুলকে কোন করেছে কোনাদের কোরআনের হুফাসদেরকে তারা কোন করেছে সাধারণ মানুষ তারা গুণ এবং গুমের রাজত্ব এবং তারা মানুষের জীবন নিয়ে উপহাস করে তারা বলতো এই দেশ তাদের রাজত্ব তারা বাড়ির মালিক আর আমরা সব বাড়া দিই আঠারো কোটি মানুষ আর তারা এই বাড়ির মালিক তারা বলতেন তারা এই দেশকে একচল্লিশ সাল পর্যন্ত লিজ নিয়েছেন জনগণ পাঁচ বছর জন্য রায় দেবে সেই সুযোগও তারা দেননি চোদ্দ নির্বাচন বিভিন্ন পলি সেন্টারের সামনে কুকুর ঘুমিয়েছে সেদিন শান্তিতে মানুষ যায়নি ভোট দিতে তারপরে নাকি বিয়াল্লিশ পার্সেন্ট মানুষ ভোট দিয়েছে আমি জানি না তারা আমাজনের জঙ্গল থেকে বের হয়ে এসেছিল একশো চুয়ান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতা তিরিশ জনের মধ্যে তারা নির্বাচিত হয়ে গেলেন ভোট হওয়ার আগে এরপরের ভোট আসলো আঠারোশো সব কিছু সাজানো পাতানো সমস্ত প্রশাসন তাদের রনরে রনরে তাদের ছেলেরা চামুন্ডরা সন্ত্রাসীরা তারপরেও নিজের উপরে আস্থা নাই জনগণের উপরে আস্থা নাই ত্রিশ ডিসেম্বর দিন পর্যন্ত ধৈর্য ধরার সময় নাই উনত্রিশ ডিসেম্বর দিবাগত রাত্রে খালাস বিশ্ববাসী এই নির্বাচনকে বলেছে মিড নাইট ইলেকশন দুনিয়ার কোথাও ইলেকশন হয় না নতুন উপহার দিয়েছিল শেখ হাসিনার সরকার চব্বিশ সালে আর কোনো ইলেকশনের প্রয়োজনই না দামি আর মামু দুইজনে মিলে ইলেকশন তারা নির্বাচনকে এদেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো বিচার বিভাগকে দলীয় কার্যালয়ে পরিণত করেছে তারা মানুষকে নিয়ে তিরস্কার করে বলতেন কোথায় তোমরা তোমাদের আন্দোলন কু নিজের করে এগুলো বলতো না আবার নিজেদের কর্মীদেরকে চাঙ্গা রাখার জন্য বলতো এই অপরাধ করো লুটতরাজ করো দুর্নীতি করো সমস্যা নাই কিন্তু ক্ষমতায় থাকতে হবে যে কোনো মূল্যে মেরে কুটে হলেও যদি ক্ষমতায় না থাকতে পারো তাহলে ক্ষমতা হারানোর দুই দিনের মাথায় পাঁচ লক্ষ তোমাদেরকে খুন করা হবে পাঁচ তারিখের পরে কি আওয়ামী লীগের নেতা লক্ষ এই দেশে কোন হয়েছে কেন হয়নি হয়নি আওয়ামী লীগ দায়িত্ব জ্ঞানহীন হলে ওই দেশের মানুষ দায়িত্ব জ্ঞানহীন আওয়ামী লীগ যদি দেশকে ভালোবাসতো তাইলে তারা পালিয়ে যেত না যারা দেশকে ভালোবাসে তারা সুদিনে দুদিনে ঝুঁকি নিয়ে তার প্রিয় দেশে আমাদের নেতৃবৃন্দ দেশকে ভালোবেসেছেন বলেই তাদের কেউ পালিয়ে যাওয়ার চেষ্টা করে না বরঞ্চ এর কাশি বাইরে ছিলেন তার কতিপয় বন্ধু নাকি তাকে পরামর্শ দিয়েছিলেন দৌড় কাম দেখিন বাংলাদেশ তিনি জিজ্ঞেস করেছিলেন ওয়াই তারা বলেছিল আপনার শিষ্য যে নিষ্ঠুর আচরণ করা হচ্ছে আপনি আসলে আপনার সাথে করা হবে তিনি বলেছিলেন আমি আমেরিকায় বসে আমার বিরুদ্ধে যে মিথ্যা অভিযোগ দায়ের করা হয়েছে আমি এইখানে থেকে তার দায় নিতে চাই না আমি দায় নিতানোর জন্য বাংলাদেশে ফিরব প্রয়োজনে আমি শহীদ হব হাসি মুখে শাহাদ করেছেন তার তো পালানোর ব্যাপার ছিল না তুই ছিলেনই পাইনি কিন্তু তিনি এসেছেন বাংলাদেশে ফিরে কারণ তিনি এই মাটি এবং এই মানুষকে ভালোবাসেন মাটি এবং মানুষকে ভালোবাসি আমরা পালিয়ে যাই না যারা বলে আমরা পালিয়ে যাব না তারা কোথায় তারা ভালো জানেন তাদের খবর আল্লাহ তালা ভালো জানেন এমনকি একজন দুর্দর্শ বিচারপতি যিনি কার্যত একজন রাজনীতিক হিসাবে কাজ করতেন আদালতে বসে রাজনীতির বানিয়া ওড়াতেন তিনি শেষ পর্যন্ত ঘুমায় কলাপাতায় ঘুমায় দেশ ছাড়তে পারতে হবে ভাই আপনার এইরকম কেন কলাপাতায় ঘুমাতে হবে লোক আপনাকে জায়গায় জিজ্ঞেস করলাম মাননীয় বিচারপতি আপনি কোথায় বলে যে আমি ইন্ডিয়ায় বলে না এটা বাংলাদেশ আপনি বাংলাদেশের জালে আটকা পড়ে গেছেন কেন এই অপমান এই অপমান এই কারণে যে তারা মানুষকে অপমান করছে ঠিক আছে তারা লুটে ফুটে বাংলাদেশ খেয়েছে বিদেশে তারা সেকেন্ড হোম থার্ড হোম ফোর্থ হোম বানিয়েছে বাংলাদেশের সম্পদ বিদেশে পাচার করেছেন দেশ তারা ধ্বংস করেছেন গ্রীষ্মমান কিছু উন্নতি তারা করেছে যে যে জায়গায় এক লক্ষ টাকা দিয়ে উন্নতি করা যেত উন্নয়ন করা যেত সেখানে পাঁচ লক্ষ টাকার বাজেট তারা নির্ধারণ করেছে এক লক্ষ কাজে লেগেছে চার লক্ষ তারা বিদেশে পাচার করেছে এই ছিল তাদের উন্নয়নে ধরন ঠিক আছে বাদ দিলাম তারা না হয় দেশটাকে ধ্বংস করলে এখন আমরা করবো না আমরা ওকে চুষে খাবো আমরা ওকে চাঁদাবাজি করব আমরা ওকে দখল মানিত করব আমরা ওকে সব জায়গায় মানুষের উপর তাণ্ডব চালাবো না আমরা তা করবো আমরা পাঁচ তারিখ পাঁচ আগস্ট আমাদের সহকর্মীদেরকে আহ্বান জানিয়েছিলাম ধৈর্য ধরুন সারত এবং দেশকে ভালোবাসা মানুষকে ভালোবাসা আমরা জানি আমাদের কর্মীদের অন্তরে ঘৃণার আগুন করে যেভাবে আমাদের নেতৃবৃন্দকে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে এইভাবে অন্য কোন দলের শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করা হয় না আমাদের নিবন্ধন গায়ে জুড়ে কেন নেওয়া হয়েছিল আমাদের অফিসগুলো গুলো করে রাখা হয়েছিল আমাদেরকে শেষ পর্যন্ত দিশাহারা সরকার বেদিশা হয়ে নিষিদ্ধ ঘোষণা করেছে এই কাজগুলো আর কারো ব্যাপার করা হয় নাই আমরা গতকাল সাতক্ষীরায় ছিলাম একমাত্র জেলা ঝালতে গিয়ে বাংলাদেশ জগতে ইসলামের নেতৃবৃন্দের বাড়িঘর বোর্ড রোজার দিয়ে খতম করে দেওয়া হয়েছে এটা অন্য কোনো দলের ক্ষেত্রে ঘটে নাই তাহলে আমাদের কষ্টের মাত্রাটা কেমন ছিল চিন্তা করুন কিন্তু আমরা বলেছি না আল্লাহ তাআলা একটা ইতিবাচক পরিবর্তনের দিয়েছেন দেশ আর রাজনীতির বিস্তারিত আমরা বলতে চাই আমরা চাই প্রিয়দের শান্তি সৈনিক বলার দিকে ফিরে আসো মর্যাদার সাথে মাথা উঁচু করে দাঁড়াও সতকমতায় যারা থাকবেন তারা যেন আল্লাহ এবং জনগণের কাছে দায়বদ্ধ থাকে আমরা একটা দেশান বাঁচাবো আমাদের সন্তানদের সম্মান ছিল বুকের ভিতর তুমুল ঝড় বুক পেতেছি গুলি কর তাদের সেই তুমুল ঝড়টা কি ছিল তাদের তুমুল ঝড় ছিল তারা ছিল চরম বৈষম্যের শিকার সেখানে ছিল মেরির জেনসাই তাদের মেদাকে হত্যা করা হয়েছিল এই সরকার মেধার স্বীকৃতি দেয়নি মেরিটক্রেসিকে পরাজিত করে পলিটক্রেসিকে তারা বিজয়ী করেছিল তারা পলিটিক্স এবং আওয়ামী পলিটিক্স বাইরে যেতে পারে না সম্মানিত ভাইরা আমাদের সন্তানদের সেই বুক চিটিয়া গুলি নেওয়া দৃশ্যকে আমরা ভুলে যাব না তাদের প্রতি আজীবন আমরা সম্মান করতে করব মুখে সম্মান করলে হবে না তারা যে বৈষম্যহীন সমাজের জন্য লড়াই করেছিল ওই সমাজটা যদি আমরা গড়তে পারি তাইলেই তাদের প্রতি সত্যিকারে সম্মান দেখানো হবে এই জন্য বাংলাদেশ জামাত ইসলাম চায় একটা বৈষম্যহীন সমাজ নিচ তোলায় আর না সমাজের মানুষ যার যার জায়গায় তার বৈধ অধিকার ভূপ অধিকার হওয়ার জন্য তাকে রাস্ততে আর রক্ত জড়াতে হবে না বরঞ্চ অধিকার তার ঘরে চলে যাবে আমরা এমন একটি সমাজ চাই সেই সমাজ যদি গড়তে হয় তাহলে আমাদের জাতি ঐক্য লাগবে আমাদের সমাজকে দুর্নীতিমুক্ত করতে হবে আমাদের সমাজে সামাজিক সুবিচার কায়ন করতে হবে আমাদের সমাজকে মানবিক সমাজে পরিণত করতে হবে আমাদের জনগণের বিশেষ করে আমাদের যুবকদের হাতে কর্মীর হাতে পরিণত করতে হবে এখন বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান থেকে লক্ষ্য লক্ষ্য আমাদের সংস্থান আমাদের ছেলেরা মেয়েরা বের হয় এক টুকরা কাগজ হাতে তারপরে এই অফিস ওই অফিস এই ইন্ডাস্ট্রি ওই ইন্ডাস্ট্রি এই সরকারি কার্যালয় ওই সরকারি কার্যালয়ের দৌড়াতে থাকে একটা চাকরি পাওয়ার আশায় চাকরি তার কপালে সহজে না তাহলে এমন শিক্ষা আমরা কেন দিলাম যে শিক্ষা পাওয়ার পর আমাদের একটা সন্তান চাকরির জন্য পাগল হয়ে ঘুরায় কোন কোন সময় তাদেরকে হতাশ হয়ে আত্মহত্যা করতে হবে ওই সমান আমরা আর চাই না আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থা চাই যে শিক্ষা ব্যবস্থা প্রত্যেকটি ছাত্র ছাত্রীর হাতকে সোনা কর্মীর হাতে পরিণত করবে তার শিক্ষা জীবনের পাঠ ছুটিয়ে ফেলার সাথে সাথে কাজ তার ঘরে তার হাতে চলে আসবে কাজ তাকে ডেকে নিয়ে কাজের ময়দানে হাজির করে দেবে এইভাবে সবগুলো হাতকে কর্মীর হাতে পরিণত করে আমরা দেশকে আগাতে চাই এমন একটা দেশ চাই যেখানে গর্মে বর্ণে কোনো হিংসা হানান থাকবে না মন্দিরে পাহারা দেওয়ার দরকার হবে না মসজিদও পাহারা দেওয়ার দরকার হবে না গির্জাও পাহাড়া দেওয়ার দরকার হবে না বৌদ্ধপথ পাহারা দেওয়ার দরকার হবে না মানুষ মানুষকে শুধু সম্মান করবে এবং মাথা উঁচু করে দাঁড়াবে আমাদের মায়েরা ঘরে রাস্তায় চলাচলের সময় কর্মস্থলে এবং সমাজে তারা মর্যাদা এবং নিরাপত্তার সাথে তাদের কাজ সম্পাদন করছে দেশের ভাগ্য উন্নয়ন পুরুষদের পাশাপাশি তাদের মেধা যোগ্যতা কর্মক্ষেত্র অনুযায়ী তারা অবদান রাখবে আমাদের ব্যাপারে অপবাদ জামাতে ইসলামে ক্ষমতায় গেলে মহিলাদেরকে ঘর থেকে বের হতে দিল বাপ এমন যে সব ঘরের জন্য পিতলের তালা আমরা তৈরি করে রেখেছি ক্ষমতায় যাওয়ার পরের দিন পুরুষদেরকে ডেকে ডেকে বের করে বাইরের দিকে আমরা তালা মেরে দিব তোমরা বেরোতে বের হতে পারবে না মহিলারা যারা আছে মানুষের মনে বৃত্তি সংখ্যা করা কেন রসিল করিম সাল্লাহাম যুদ্ধের ময়দানে সাহাবিয়াদেরকে সাথে নিয়েছেন তার স্ত্রীদেরকে সাথে নিয়েছেন অন্য মহিলারা যুদ্ধ করেছেন তার সাথে যুদ্ধ মানব জীবনের সবচেয়ে কঠিন কাজ সেই যুদ্ধে আল্লাহ রসুল মহিলাদেরকে সামিল করেছেন আমরাকে তাদেরকে ঘরে তালা মেরে রাখা ভয় দেখানো হয় এরা রাজ্য কায়ন বলে সবাইকে জোর করে কালো বোরকা পরাবে না জোর করে কাউকে কালো বোরকা পরানো হবে না বরঞ্চ মনের খুশিতে মর্যাদার প্রতি হিসাবে জানা করতে চায় করবে অন্য ধর্মের যারা আছে তাদেরকে আমরা জোর করে পর্দা কিভাবে পড়াবো তারা তো এই ধর্মের উপর আনে না তো তারা যারা ইসলামের উপর না তাদের উপর কি ইসলামের পর্দা বাধ্যতা তাদের উপরে জোর কাটানোর অধিকার আমাদেরকে কে দিয়েছে সুতরাং যারা মর্যাদার প্রতীক হিসাবে ইমান এবং ইসলামকে বুকা ধারণ করে বোরকা পড়তে চাইবে তাদেরকে যেমন ঠিক তেমনি ভাবে সে যদি ওরকম পোশাক না করে তাকেও তিরস্কার করা হবে সম্মানিত ভাইরা এই বক্তব্যই কালকে আমি সাতক্ষীরায় রেখেছিলাম কিন্তু একটা টিভি আমার বক্তব্যকে বিকৃত করেছে জামাতের আমির বলেছেন যে যেমন ইচ্ছা মহিলারা তারা পোশাক করতে পারে আর ভাই আশ্চর্য এত কষ্ট করে আমার এত সার্ভিস দিলেন আপনি আমি যা বলতে পারলাম আপনি একটু আগায় দিলেন কেন রে ভাই আমার প্রতি এত দরদ কেন এত ভালোবাসা খালেদ মহিউদ্দিন উনি আমাকে প্রশ্ন করেছিল যে কিছু মানুষ আজীবন আপনাদের বিরোধিতা করে কেন আমি বললাম বেশি ভালোবাসে তো এই জন্য আমাদেরকে একটু কষ্ট ভাই এই কষ্টানি থেকে আমরা বাঁচতে চাই ফেসিজমের দাতা করলে আমরা ছিলাম সবচেয়ে বেশি মজদুর আমাদেরকে একটা শান্তি দেন ভাই হ্যাঁ আলহামদুলিল্লাহ বেশিরভাগ মিডিয়া বা ব্যাপক সংখ্যক মিডিয়া এখন সত্যকে সত্যই হিসাবে তুলে ধরছি আমি তাদেরকে অভিনন্দন জানাই দুই একটা মিডিয়া যেন মিডিয়া জগতের জন্য কোনো দুর্নামের কারণ না হয় আমি মিডিয়া জগতের বন্ধুদেরকে সেই দিকেও সতর্কতা করা হবে যে দুই একজনের কারণে আপনাদের বদনাম হবে কেন আপনারা এই বদনামের ভাগ নেবেন কেন যে ইন্ডিয়া এইরকম করে টুইস্ট করে মানুষের বক্তব্য বিকৃত করে না এটা আর আমি আশা করি এরপরে আর হবে না ইনশাল আমরা যা বলি অবিকল আপনারা তা তুলে ধরুন আমাদের বক্তব্যের কাঠ পিস সরবরাহ করবেন না লেজ দিলেন প্যাট নাই পেট দিলেন মাথা নাই এরকম বক্তব্য দিবেন না এরকম বক্তব্য দিলে মানুষ বিভ্রান্ত হবে লেখা থাকে কোনো কোনো দেয়ালে যে এখানে প্রস্রাব করবেন না দাঁড়ি করিলে অপরাধ যদি দাঁড়িটা না আগে বসায় দেন তাহলে কি হবে এখানে প্রস্রাব করবেন না করিলেও আপনি কি করলেন তাহলে আমার দাঁড়িটা এখান থেকে ওখানে চাষ করাই দিচ্ছেন দিলেন তো সব শেষ আমি আশা করবো যে না আমরা আর করব আপনাদের আশা করি ভালো লাগবে আমাদের কথাগুলা যেহেতু দেশ এবং জাতির জন্য আমরা তাহলে আমাদের কথাগুলো যেভাবে বলি আর আপনারা উপস্থাপন করবেন এই প্রিয় বাংলাদেশে আমরা সবাই মিলে বাংলাদেশকে ভালোবাসি ভালোবাসতে চাই এবং আমরা বিশ্বাস করতে চাই যে সত্যিকার অর্থে দেশকে যারা ভালোবাসে তারা মানুষের কোনো প্রতি করতে পারে না আমরা একটা কল্যাণ রাষ্ট্র কায়ক আমরা এই কল্যাণ রাষ্ট্র জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা নাগরিক তার যোগ্যতা অনুযায়ী অবদান রাখবেন অনেক বিশ্বাস করতে চান না যার তারা কি আসলে এই বাংলাদেশের দায়িত্ব হলে এরকম করবে হ্যাঁ আমরা করব বলবেন এখন কি তার কোনো প্রমাণ আছে হ্যাঁ আছে আমি ছোট্ট একটা প্রতিষ্ঠানের খাতে দুই হাজার ছয় সালে এই প্রতিষ্ঠানের জন্ম সিলেটে একটা মেডিকেল কলেজ আছে এই প্রতিষ্ঠানে এখন সর্ঘসহ কর্মকর্তা কর্মচারী আছে তার মধ্যে সকল ধর্মের মানুষ আছে গুরুত্বপূর্ণ পদে বিভিন্ন ধর্মের লোকেরা আছে আমরা ধর্ম দেখে কাউকে ওখানে পদায়ন করি না আমরা তার যোগ্যতা মূল্যায়ন করছি তার সততার দক্ষতার মূল্যায়ন করছি ইনশাল্লাহ ওরকম বাংলাদেশ যেটা কায়েম হবে আল্লাহ আমাদেরকে যদি সুযোগ দেন তাহলে সবাই মিলেই আমরা দল মত নির্বিশেষে গ্যাস করবো ইনশাআল্লাহ এমন একটা দেশ আপনারা চা চাই বললেই হয়ে যাবে না অনেক চ্যালেঞ্জ সামনে আসবে পাঁচ তারিখের পরিবর্তনের পর মানুষ যখন শান্তির নিঃশ্বাস নিচ্ছে তখন এই শান্তি আবার কেড়ে নেওয়ার জন্য দফায় দফায় আমাদের উপরে হামলা চলছে এই দেশে আমাদের আকাশের কালো মেঘ পুরাপুরি কেটে যায়নি কালো শকুনের থাবা এখনো মেলার চেষ্টা করা হচ্ছে তবে আমরা মহা আল্লাহর উপর ভরসা করে বলতে পারি জীবন কিন্তু বাংলাদেশের এক ইঞ্চি জমি কালকে দেব না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ উলাই ওয়াদা পালনের শক্তি আমাদেরকে দান করুন কে জাতি ঐক্যবদ্ধ হয়ে লড়াই করে এই জাতিকে পরাজিত করতে পারে আমরা ইনশাল্লাহ অক্রগত থাকবো আগামীর যত চ্যালেঞ্জ আসবে ভরসা করে মোকাবেলা করবো আমরা কখনো নিরাশ হব না আমাদের নিরাশ হওয়ার প্রয়োজন আমরা ইনশাল্লাহ যে আগামীকে একটা সোনালি বাংলাদেশ গঠন করা যাবে ইনশাআল্লাহ এই বাংলাদেশ গঠনে বাংলাদেশ জামাতে ইসলামী তার কার্যক্রম পরিচালনা করছে যারা জামাতে ইসলামের আহ্বানে তাদেরকেই আমরা জনগণের কর্মীতে পরিণত তারা আমাদের দাওয়াত নিয়ে জনগণের কাছে যান আবার তারা জনগণের সুখ দুঃখের ভাগাভাগি অংশীদার হন যে জনগণকে আমাদের সম্পদ মনে করতে হবে তাদের প্রতি সম্মান প্রদর্শন করতে হবে এইভাবে আমরা জনগণের অংশ হয়ে জনগণের মুক্তির জন্য লড়াই যদি অব্যাহত রাখতে পারি তাহলে জনতার মুক্তি আসবে ইনশাআল্লাহ সেই মুক্তির লড়াই আপনাদেরকে প্রস্তুত হওয়ার জন্য নিজেদের নৈতিক মান জাগতিক মান উন্নত করার জন্য এবং আরো বড় ত্যাগের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি আপনাদের মাধ্যমে ফরুদপুরের আপাম জনগণের কাছে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই আয়োজন করতে গিয়ে বিভিন্ন জায়গায় রাস্তায় চলাচলে কষ্ট হয়েছে আমরা এই কষ্টের জন্য দুঃখ প্রকাশ করছি আমরা যদি কোনো কষ্ট না দিয়ে পারতাম আলহামদুলিল্লাহ খুবই ভালো হতো যেটুকু কষ্ট হয়েছে আমাদেরকে ক্ষমা করবেন প্রিয় দেশের জন্য দুটো কথা বলতে আপনাদেরকে এই কষ্ট দিয়েছি মাত্র অন্য কিছু নয় ইনশাআল্লাহ লড়াই ময়দানে আগামীতেও দেখা হবে রাজপথেই দেখা হবে আল্লাহ তালার কাছে এমন একটা দেশ চাই এমন একটা জাতি চাই যেই দেশ এবং জাতিকে আল্লাহ তালা ভালোবাসবে এখানে আপনারা যারা এসেছেন তারা আল্লাহকে ভালোবেসে এসেছে আল্লাহকে সাক্ষী রেখে আমরা বলতে চাই হে আল্লাহ আমরা পরস্পরকে শুধুই কেবল তোমার জন্য ভালোবাসি আমাদের এই ভালোবাসা তুমি কবুল করো তোমার হাবিব সাল্লাহের মাধ্যমে তুমি সুসংবাদ দিয়েছ যখন ইমানদাররা পরস্পরকে তোমার জন্য ভালোবাসে তখন তুমি নাকি তাদেরকে তোমার জান্নাতের মেহমান হিসেবে কবুল করো আমাদের এই ভালোবাসা তোমার জান্নাত পর্যন্ত পৌঁছে যাক আপনারা ফরিদপুরের জনগণের কাছে আমাদের সালাম পৌঁছাবেন দোয়া চাইবেন আপনাদের জন্য দোয়া থাকবে আল্লাহ যেন এই ফরিদপুরবাসীর উপর রহম শান্তির ফয়সালা নাজিল করেন ইজ্জতের একটা জায়গায় পরিণত করে দেন এবং এই ফরিদপুর থেকে দেশপ্রেমিক মানুষের জন্য মিছিল শুরু হয় আল্লাহ তালার দরবারে সেই দোয়া সেই রাষ্ট্র কায়নের জন্য আমরা চাই আপনাদের ভালোবাসা আমরা চাই আপনাদের দোয়া, আমরা চাই আপনাদের সমর্থন আমরা চাই আপনারা আমাদের পাশে থাকবেন আপনারা আমাদের সাথে থাকবেন